আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্মার্ট এলইডি টিভির নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হইলাম। এবারের ভিডিওটা একটু অন্যরকম আর কি। প্রত্যেকবার তো এক এক জনের এক এক জিনিস দিয়ে ভিডিও করি, আর আপনারা তো দেখেনি আমার অনেক ভিডিও দেখেন, যে বাইরে দেখেন তো এবারদের কাছে আমি অনুতপ্ত। আর এবারের ভিডিওটা একটু আনকমন আর কি। এবারের ভিডিওটা আপনার বিভিন্ন আপনার তো আমি এতদিন যা ভিডিও করছি সব ফ্যান নিয়ে ভিডিও করছি, আর এবারের ভিডিওটা চুলা নিয়ে করার কারণ একটাই, আপনার প্রথমত আমি একটা কোম্পানিতে বিভিন্ন অনেক পরিমাণ মাল কিনছি আর কি, একটু কমাইছে দেখেই আমি একটা অফার ছাড়ছি আর আপনাদের মাঝে। আর দ্বিতীয়ত আপনার অনেকে একটা চুলা কেনেন, চুলার লাগে আপনার গ্যাসের বোতল কেনেন লাগে, আবার বিশাল একটা খরচ করে যায়। আবার দ্বিতীয়ত আপনার অনেক সময় বোতলটা ফাইটটা যাওয়ারও ভয় থাকে। এই ধরনের রিস্কের লিগে আমি আপনাদের মাঝে ইলেকট্রিক চুলা লইয়েছি, ইনফ্রারেড চুলা আর কি। এর যে কোনো পাইলে আপনার সাপোর্ট করবো আর কি, যে কোনো পাইলা দিয়ে আপনারা কাজ করতে পারবেন, আর কোনো রিস্কও নাই। আবার গ্যারান্টি তো আছে 1 বছর, আর 1 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমি তো আছি। অনলাইন সিস্টেমে অনেকে ভাবেন অনলাইন ব্যবসা আসলে প্রতারণার ব্যবসা। হ্যাঁ, প্রতারণার ব্যবসা, কিন্তু সবাই প্রতারণা করে না। কথা বলছেন, আপনার প্রত্যেক জিনিস ভালো খারাপ থাকে। আপনারা হয়তো যারা যে বাইরে আমার জিনিস নিচ্ছেন হয়তো সেই বাইরে বুঝতে পারেন আসলে আমি কি ভালো না খারাপ। আবার যে বাইরে নেন নাই তাদের মনে একটা কনফিডেন্স থাকতেই পারে। এর লেগা আর যে আপনারা যে কোনো জিনিস লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আমার সঙ্গে যোগাযোগ করেন। আর একটা কথা কি ভাই, আপনাদের আশায় তো একটা একটা ভিডিও করি ভাই, আপনারা যদি উৎসাহ দেন তাহলে নতুন ভিডিও করার সাহস পাই ভাই। মানুষ আমি তো খোকন, হয়তো আজকে আছি কালকে থাকবো না। আর আপনারা যদি চান আমার সবসময় আপনারা বাঁচিয়ে রাখতে পারবেন। আমার তো বেচারা মূল কথা না ভাই, আমার ভিডিওটা আপনারা দেখেন, লাইক দেন, কমেন্ট দেন, শেয়ার দেন একটু প্লিজ ভাই। আমি অনুরোধ করে চাইতেছি, আপনারা হয়তো দয়া মনে করতে পারেন, দয়া হিসাবে আপনাদের থেকে আমি চাইতেছি ভাই। আর যদি যেবার জিনিস লাগবো হয়তো আমার লোক আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার আছে। যদি এবার ভিডিওতে বেশি কথা না বাড়িয়ে আমি যেটা নিয়ে ভিডিও করবো আর কি ওইটা দেখাইতেছি। আপনার দুইটা জিনিস দাম একবারে সীমিত আর কি, আপনারা যেটা কল্পনা করতে পারেন না তার চাইতেই কম দাম। করতে গেলে আপনার একটা গ্যাসের চুলার দামেই আপনার পুরো পাতিলা সেট সহ চুলা আর কি। তাই আমি তো একলা মানুষ, এর লেগে অনেক সময় আমার অনেক কিছুই করণ লাগে আর কি। এটা হলো আপনার 6 পিসের সেট বলে আর কি। মূলত আপনার পাতিলা তিনটা, হাঁড়ি তিনটা আর কি, আর ঢাকনা তিনটা, টোটাল 6 পিসের সেট আর কি, প্যাস্টিস কথা বলেন। এটা হলো পাতিলার সেট। যদি কোনো ভাই আমার থেকে নেন, এটার সঙ্গে আপনার চুলা আছে একটা আর কি। চুলাটা হলো আপনার, এটার সঙ্গে আমি আমি একটা একটা করে দেখি আপনাদের, আমি সবকিছুই খুলে রাখছি। তাই এটা আপনার এই একটা, দুইটা, দুইটা, এই একটা, এটা দিয়ে যে কিছু বাজি বুঝিও করতে পারবেন, ছোটটা দিয়ে দুধ জালও দিতে পারবেন, আর বড়টা দিয়ে তরকারি তরকারি যে কিছু আপনারা রান্না করতে পারবেন। এই যে পুরো এই সেট আপটা আপনার, এই পুরো সেট আপটা আমি বলতাছি আপনার পুরোপুরি দেখে আমি তারপর আপনাদের দাম বলতাছি, যদি কোনো বাইরে লাগে অনলাইন সিস্টেমে আমি প্রত্যেকটা পণ্য আমি আপনার হাতে যেয়ে পৌঁছে দেবো, তারপর আপনারা টাকা দেবেন। আপনাদের টাকার কোনো ভয় নাই। হয়তো ভাবতেছেন আমি একদিনের লেগে আসিনি, আমি সারা জীবনের লেগে আসছি আপনাদের মাঝে। আমি সবসময় আপনাদের কই। আর এই যে একটা চুলা, এটা হলো আপনার জিপি কোম্পানি গোল্ডেন প্লাস যারা কয় আর কি, এটা আমি আপনাদের মাঝে বাইর করি। এই যে আপনার এটা হলো জিপি কোম্পানির ইলেকট্রিক চুলা। এটার ভিতরে আপনার যে কোনো পাতিলা দিয়া চুলা যে কোনো পাতিলা দিয়ে এটা দিয়ে আপনারা এটা রান্নাবাড়ি করতে পারবেন। এটা অলরেডি 1 বছরের গ্যারান্টিও আছে। আপনার আমার তো ভাই ছোট দোকান আর আমি মানুষ তো একা, আপনার এটার লেগে সব কিছু দেখাইতেও পারি না। এটার লেগা এটা আপনার এই যে golden plus company, GP company আর কি। আর তারপর আপনার প্রেস্টিজ কোম্পানির পুরো পাতিলার সেট। এটা যদি আপনারা আমার থেকে নেন, যে কোনো বিষয়ে আপনারা আলোচনা করতে পারেন, তাতে সমস্যা নেই। এটার দামটা আমি অনেকক্ষণ ধরে বলবো বলবো, যেটা আকর্ষণ বলতাছি না, এখনই বইলা দিব। এটা যদি আপনারা কোনো ভাই নেন আর কি, এটার দাম আপনার ৫,০০০ টাকা রাখবো। কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখে আমার যদি ফোন দেন, আমি পর্যাপ্ত পরিমাণ আপনাদের স্যাক্রিফাইস করবো। কারণ একটা চুলা কিনতে গেলে বর্তমানে আপনারা নিজেরাও জানেন ৩.৫ বা ৪ বা ৫, ৩.৫ তো কম দামি, এটা গ্যারান্টি ছাড়াটা। আপনার যদি ৪,০০০ ৫,০০০ টাকা একটা ভালো মানের চুলা লাগে কিনতে গেলে, আর ওটা অনেক সময় গ্যারান্টিও থাকে না। আর আমার চুলা যদি ১ বছরের ভিতরে কোনো গ্যারান্টিও সমস্যা হয়, 100% আমি চুলা আপনার ডিসপ্লে নষ্ট হইব, ডিসপ্লে চেঞ্জ করে দেবো। তারপরে আপনার যে গ্লাসের সমস্যা হইব, গ্লাস চেঞ্জ করে দেবো। যদি কয়েলের সমস্যা হয় কয়েল চেঞ্জ করে দেবো। আপনার কোনো খরচ নেই, আপনি যেই প্রান্তে থাকেন খালি আমার লোকের ফোনে যোগাযোগ রাখবেন, আপনার বাড়ির থেকে যে আপনার জিনিস লইব, হোম সার্ভিস দেবো, আবার আপনার বাড়ি যেয়ে পৌঁছে দিয়ে দিব। আপনারা ভাবতে পারবেন অনলাইন থেকে লইতেছি, হয় জিনিসটা প্রতারণা হইতে পারে। আসলে আমি ২ নাম্বারই করতে আসিনি, আমি ব্যবসা করতে আইছি আপনাদের মাঝে। আমি ইউটিউব চ্যানেল, আমার নাম, আমার বেজ আমি প্রতিষ্ঠিত করতে আইছি, যে আমি এই ব্যবসা করে খাইতে পারি, আমার ছেলে সন্তান সবাই যেন এই ব্যবসা করে খাইতে পারে। যে আজকে আমি একটা দুর্নীতি করবো, কালকে তো আপনারা বিশ্বাস পাইবেন না আমারে, এরকম কিছুই না। আর যদি কোনো ভাই আমার ভালোবাসা থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার যতটুকু পারেন, যে যতটুকু পারেন ভাই আপনারা হেল্প করেন আমারে। আপনার হেল্পটাই আমার কাছে খুব খুব মূল্যবান একটা জিনিস ভাই। যদি আপনারা হেল্প না করেন, আপনারা যদি সাহায্য না করেন, সহযোগিতা না করেন, আমি কার কাছে যাব? আপনারা ছাড়া আমার অরিজিনাল কেউই নাই। তাই বেশি কথা না বাড়িয়ে আমি আজকের মতো বিদায় নিতেছি। আর দামের ব্যাপারে আপনারা আমার সঙ্গে তারপর আলোচনা করেন, আমি যতটুকু পারি অবশ্যই সম্মান করবো আপনাদের। আচ্ছা, তাই এই মুহূর্তে বিদায় নেই। আসসালামু আলাইকুম।